রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বুড়িচং উপজেলার কংস বারল্লা ইউনিয়নের কংসনগর বাজারে উপস্থিত হয়েছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে একত্রিশ দফা বাস্তবায়ন করে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন, তা বাস্তবায়নের জন্য এবং তা প্রচার করার জন্য আজকে আমরা কংসনগর বাজারে সাধারণ মানুষের মধ্যে হাজির হয়েছি তার নির্দেশনায়। আমাদের চাওয়া হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ধানের শীষ প্রতীকের প্রার্থীকে মনোনীত করবেন, বিজয়ী করবেন। কারণ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন তা যদি বাস্তবায়ন করতে হয় এবং তার মধ্যেই কিন্তু বাংলাদেশের আগামী ভবিষ্যৎ নির্ভর করবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি চান, আপনারা যদি শোষণ মুক্ত বাংলাদেশ চান, বৈষম্যহীন বাংলাদেশ চান, সুশাসন চান, যদি করতে চান, তাহলে তারেক রহমানের এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। আর তা বাস্তবায়ন করতে হলে আগামী দিনে তারেক রহমান মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থীকে বিজয়ী করতে হবে। তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সংখ্যাগরিষ্ঠ আসন পায় তাহলে বাংলাদেশে সরকার গঠন করবে এবং সেই সরকার তারেক রহমানের নেতৃত্বে একুশ একত্রিশ দফা বাস্তবায়ন করবে। তাহলে সুজন সুন্দর একটা স্বনির্ভর বাংলাদেশ পাবো। প্রিয় এলাকাবাসী, আমাদের আহ্বান আপনারা সেই সুযোগ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দিবেন। আমি ডাক্তার নজরুল ইসলাম শাহীন, সহযোগী অধ্যাপক, ময়নামতি মেডিকেল কলেজ, আহ্বায়ক বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কুমিল্লা জেলা, সদস্য কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি, সদস্য বুড়িচং উপজেলা বিএনপি। প্রিয় এলাকাবাসী, আগামী নির্বাচনে কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দোয়া করবেন, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া করবেন, আমাদের সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দোয়া করবেন, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, আর বুড়িচং ব্রাহ্মণপাড়া আবহাওয়া জনসাধারণের দোয়া করবেন। আগামী দিনে আপনাদের ভাগ্যে আপনাদের উপরে নির্ভর করবে বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে। তাই আমরা এখনো আশাবাদী আপনারা ধানের শীষের প্রতীকের প্রার্থীকে বিজয়ী করবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা এখানে উপস্থিত হয়েছি তারেক রহমানের এই লিফলেট বিতরণ করে আপনাদেরকে সচেতন করার জন্য যে এর মধ্যেই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে। ধন্যবাদ আপনাদের সকলকে।
যাও, লাইটটা বন্ধ করো না, রেকর্ডটা বন্ধ করো, যাও যাও, লাইট চলো, লাইটটা বন্ধ করো না, থাক, লাইটটা দাও, লাইটটা বন্ধ করো তুমি। লাইটটা দিয়ে দিলাম ক্যামেরা, তুমি লাইভে।
এটা পড়বেন।
ডাক্তার নজরুল ইসলাম শাহীন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। ডাক্তার নজরুল ইসলাম শাহীন ভাইয়ের সালাম নিন, দেশনেতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। দেশনেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের সুযোগ দিন, ধানের শীষে ভোট দিন।